তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছো, এই মহাবিশ্ব সৃষ্টির আগে আল্লাহ তাআলা কী করছিলেন? এই প্রশ্নটা অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে। আজ আমরা এই প্রশ্নের গভীরে যাব, কিন্তু ধাপে ধাপে যুক্তির আলোয়। আমাদের প্রথমে বুঝতে হবে, যখন আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করেননি তখন সময় বলে কিছুই ছিল না। আমরা যেটাকে আগে বা পরে বলি সেটা হলো সময়ের ধারণা, কিন্তু সময় নিজেই সৃষ্টি হয়েছে মহাবিশ্বের সাথেই। তাই যখন আমরা বলি আল্লাহ আগে কি করছিলেন, এই প্রশ্নের মধ্যে আগে বলে কিছু ধরা আছে, অথচ তখন আগে পরে বলে কিছুই ছিল না। সুতরাং এই প্রশ্নটি করার সময় আমরা একটা ভুল ধরে নিচ্ছি। একটা উদাহরণ ধরা যাক। যদি সময়কে একটা বই ধরি, আমরা সেই বইয়ের পাতার মধ্যে আছি, কিন্তু আল্লাহ সেই বইয়ের বাইরে, যিনি বইটা লিখেছেন। তুমি কি কখনো লেখকের কাছে জিজ্ঞেস করতে পারো, তুমি বই লেখার আগে বইয়ের মধ্যে কি করছিলে? এটা যুক্তিহীন প্রশ্ন। ঠিক তেমনই সময়ের আগে আল্লাহ কি করছিলেন, এই প্রশ্ন আমাদের সময়ের সীমার বাইরে চলে যায়। আমাদের বুদ্ধি এটা পুরোপুরি ধরতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার এই প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেছিলেন, তখন কেবল আল্লাহই ছিলেন, আর কিছুই ছিল না। সহিহ বুখারী। এক হাদিসে আরও এসেছে, আল্লাহর আরশ ছিল পানির উপর। মানে হলো আল্লাহর অস্তিত্ব চিরন্তন, তিনি নিজেই ছিলেন। কিন্তু তখনকার অস্তিত্ব, পরিবেশ, সময় সবকিছু আমাদের কল্পনার বাইরে। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম আল্লাহ কোনো কিছুর মধ্যে সীমাবদ্ধ নন, তার কোনো শুরু নেই, শেষও নেই। তাকে সময় বা জায়গার ভিতর দিয়ে ব্যাখ্যা করা যায় না। তাহলে আমরা কি করব? আমরা আল্লাহ কি করছিলেন সেটা না ভেবে এই প্রশ্নটা ভাবতে পারি, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করলেন? আমরা এই দুনিয়ায় কেন এসেছি? আমাদের লক্ষ্য কী? এসব প্রশ্ন আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। এই ভিডিওটা যদি তোমার চিন্তাভাবনাকে গভীর করে, তাহলে একটা কাজ করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা চিন্তায় ডুবে যেতে ভালোবাসে তাদের সঙ্গে ভিডিওটা ভাগ করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।